আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটি শুরু করছি। এই তো ঈদের রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে। এখানে দুধ জাল করতে বসিয়ে দিয়েছি, আর পুডিং বানানোর জন্য আলাদা দুধটাও জাল করে নিয়েছি। এর মধ্যে চিনি আর গুঁড়ো দুধ একটু মিশিয়ে ঠান্ডা করতে দিয়ে দিলাম। আর এখন চলে এসেছি নবাবী সামাই রান্না করতে। তো ভাবলাম আপনাদের সাথে একটু ঈদের রান্নাবান্নাগুলো শেয়ার করি। তো এখানে ঘি দিয়ে কিছু কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ ভেজে নিচ্ছি। এগুলো উপর দিয়ে ছড়িয়ে দিলে খেতে বেশ ভালো লাগে। তো এই তো ঘিয়ের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে। আমি ভেজে উঠিয়ে রেখেছি। এখন আরও একটু ঘি দিয়ে এর মধ্যে আমি সেমাইগুলো ভেজে নেব। এখানে দুই প্যাকেট লাচ্ছা সেমাই আছে। তো এটাকে হালকা একটু নেড়ে চেড়ে এর মধ্যে এখন চিনি দিয়ে দিব পরিমাণ মতো, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে। তো এখানে আমি বেশ আধা কাপের থেকে একটু বেশি হবে চিনি, তারপর হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিলে খেতে ভালো লাগে। তো এখন সুন্দরভাবে আমি কিন্তু নাড়াচাড়া করে এই সেমাইটাকে একটু ভেজে নিয়েছি। এখন যেই এই পাত্রটাতে মানে বাটিটাতে সেট করতে দিব সেটার মধ্যে কিছু পরিমাণ হচ্ছে সেমাই, ভাজা সেমাই নিয়ে নিলাম। তো এখন হচ্ছে সেমাইয়ের যে ক্রিমটা সেটা তৈরি করতে চলে এসেছি। আগে থেকে দুধটা জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। এর মধ্যে মিষ্টি হওয়ার জন্য কনডেন্স মিল্ক, কাস্টার্ড পাউডার, তারপর হচ্ছে কর্নফ্লাওয়ার, গুঁড়ো দুধ, এগুলো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখনও কিন্তু চুলার আঁচটা ধরাইনি। তারপর এগুলো মিক্স করার পর কিন্তু চুলার আঁচটা ধরিয়ে দিলাম। তো এই তো অনবরত নাড়তে থাকতে থাকতে সুন্দরভাবে একটা গাঢ় ভাব চলে এসেছে। আর আরও বেশি টেস্টি হওয়ার জন্য এর মধ্যে ডানো ক্রিমও দিয়ে দিলাম। তারপর এখানে ঘি দিয়ে দিলাম, ফ্লেভারটা যেন বেশ স্ট্রং হয়। তো এখানে এই তো সুন্দরভাবে ক্রিমটা তৈরি হয়ে গিয়েছে। আর গরম অবস্থায় কিন্তু এই যে আমি যে সেট করে রেখেছিলাম কিছু সেমাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আপনারা ঈদের মধ্যে কে কী রান্না করলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার রান্নাবান্নাগুলো কিন্তু আমি চাঁদ রাত থেকে শুরু করে দিয়েছি। তো এই তো আমি ক্রিমটা দিয়ে এর উপর দিয়ে যে বাকি সেমাইগুলো ছিল সেগুলোও ছড়িয়ে দিচ্ছি। সবসময় আমি কোরবানির ঈদে এভাবে নবাবী সেমাইটা রান্না করে থাকি আর কি। আর উপর দিয়ে ভাজা বাদাম আর কিশমিশগুলো ছড়িয়ে দিলাম, দেখতেও কিন্তু বেশ সুন্দর আর লোভনীয় হয়েছিল। আর এদিকে পুডিংটাও বানিয়ে নিচ্ছি সুন্দরভাবে, ডিম টিম সব কিছু দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন চেলে যেই বাটিটার মধ্যে বসাবো সেই বাটিটাতে ঢেলে নিচ্ছি। পুডিং তো আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, আমরাও পছন্দ করি, সেজন্য এখানে পুডিং নিয়ে নিলাম। তো এখন ওভেনে দিব, সেজন্য আর একটা ট্রের মধ্যে একটু গরম পানি দিয়ে দিচ্ছি। এই গরম পানির মধ্যে বাটিটা বসিয়ে আমি এখন ওভেনে দিয়ে দিলাম একশো আশি ডিগ্রি হিটে পঞ্চাশ মিনিট, তারপরে কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, ভাবি পাশে পাশে ভাবি হচ্ছে বাচ্চাদেরকে এখানে মেহেদি পরিয়ে দিচ্ছিল। তো যাই হোক, এই তো চাঁদ রাতের দিন গেল। ঈদের দিন সকালবেলা দেখতেই পাচ্ছেন পুডিংটা কতটা সুন্দর হয়েছে আর সুন্দরভাবে নবাবী সামাইটাও সেট হয়ে গিয়েছে। সাথে কিছু নুডলসও রান্না করেছিলাম, সাথে পোলাও আর একটু সকালবেলা খাওয়ার জন্য মুরগির মাংস। তো এখানে তো আমার হাজব্যান্ডকে আমি খেতে দিয়ে দিলাম, ও সুন্দরভাবে খাওয়া দাওয়া শেষ করে নিচে চলে এসেছে। আর আমাদের গরুটাও চলে এসেছে আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে আমাদের কোরবানির গরু আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদের কোরবানির গরু কবুল করে। এই তো বাচ্চাদেরকে একটু দেখিয়ে দিলাম, ওরাও দেখতে চলে এসেছে গরু জবাই করা আর কি। তো যাই হোক, এখানে এই তো কাটাকাটি করতেছে আমার হাজব্যান্ডও সবাই মিলে ভাইয়েরা। তো কাটাকাটি করে মাংসটা কিন্তু কিছু মাংস দিয়ে দিয়েছিল রান্না করার জন্য আগেই। তো এই মাংসটা আমি একদম মাখিয়ে ঝুঁকিয়ে বসিয়ে দিয়েছিলাম আর মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। এই তো বাকি মাংসগুলো কিন্তু আমার বাসায় চলে এসেছে। এখন মাংসগুলো আমি ভাগ বাটোয়ারা করব, গরিবদেরকে দিব, আত্মীয় স্বজনদেরকে দিব, সেজন্য এখানে ভাগ বাটোয়ারা করে নিচ্ছি আমি আর আমার হাজব্যান্ড মিলে। এর আগেই কিন্তু আমরা ভুড়ি টুড়ি পরিষ্কার করে নিয়েছি, সেগুলো আর নাই দেখালাম। তো এবারে কোরবানি ঈদটা আপনাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের তো আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে, তবু একটু মন খারাপ ছিল কারণ আত্মীয় স্বজন কেউই ছিল না। যাই হোক, এই ছিল আমার আজকের ঈদের ভিডিও, কেমন হলো অবশ্যই জানাবেন।